গতকালের একটি ভিডিও ভাইরাল হয়েছে আহ, সতীপুকুর এলাকার, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
প্রথমত আমি বলতে চাই, আজকে তৃণমূলের এই যে যা লোকজন যে কাজগুলোর সঙ্গে জড়িত আছে সেটা সারা পশ্চিমবাংলা দেখছে। তার ব্যতিক্রম আমাদের এই সতীপুকুর মধ্য শীতলকুচি এলাকাতে গতকাল যে আমাদের ভিডিও চোখে পড়েছে, সত্যি এটা আমাদের পশ্চিমবাংলাবাসী হিসাবে আমাদের কাছে এটা দুর্ভাগ্যজনক। সন্ত্রাসের পরিবেশ তৈরি করে তলোয়ার হাতে নিয়ে আজকে বিরোধী দলের মানুষগুলোকে ধমকাচ্ছে, চমকাচ্ছে, ধমক দিচ্ছে, ভোট গ্রহণ কেন্দ্রে যেতে দেবে না, তোমরা ভোট দিতে পারবে না। এই যে ধমকানি চমকানি, আসলে এদের কিন্তু সেটা দোষ নয়, ওই হাইকমান্ড থেকে তারা এইরকম নির্দেশ পেয়েছে। সমাজের মানুষগুলোকে কিভাবে বিপদে পরিচালিত করছে, আমি তো এটা নিয়ে কি আর বলবো। এই ধরনের ঘটনাকে আমি ধিক্কার জানাই। আর পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনের যারা দায়িত্বে আছেন তারা আজকে কি করছে? তাদের কাছে যে যেভাবেই হোক তাদের কাছে খবর গেছে, তারা এসে এলাকাকে শান্ত করবে। কিন্তু আমরা দেখেছি এক ঘন্টা পরেও সেখানে পুলিশ ফোর্স, পুলিশ ভ্যান, সেখানে তাদের কারোই দেখা ছিল না। শুনেছি ভিলেজ পুলিশকে পাঠানো হয়েছে। ভিলেজ পুলিশ আজকে ল অ্যান্ড অর্ডারের কাজ করছে। আমরা তো অবাক হয়ে যাচ্ছি, এ কি ল অ্যান্ড অর্ডার চলছে? নির্বাচন কমিশনের আন্ডারে চলছে এসব, তারপরেও এখানের কারো হলদল নেই।
এ বিষয়ে কি আপনার
তলোয়ার হাতে নিয়ে মোটর সাইকেল চালিয়ে গোটা এলাকাকে সন্ত্রস্ত করবার একটা প্রচেষ্টা। সেখানকার সর্বস্তরের মানুষ তারা সেই তাকে আটকিয়ে পুলিশদের হাতে তুলে দেয়। পুলিশ আর কি বলবো, ভিলেজ পুলিশের হাতে তুলে দিয়েছে। তারা আজকে পুলিশ প্রশাসনের কাছ থেকে কি কেস করেছে কি জানি না। তাদের যে করণীয়, তাদের অন্তত এটা করা উচিত, তাদের যেটা করণীয়, কিন্তু আমরা তাদেরও ইনিশিয়েটিভ দেখতে পাচ্ছি না। আজকে পশ্চিম বাংলাতে যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছে, সত্যি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করা খুব কঠিন।
এ বিষয়ে কি আপনারা অভিযোগ করছেন থানায় লিখিত অভিযোগ, বা এখনো একজনকে আটক করা হয়েছে আর দুজন পালিয়ে রয়েছে, এ বিষয়টাই কি বলবেন?
আমরা ওখানে গ্রামের যারা মানুষ আছে তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক, এটা আমরা চাই।
আইন প্রতিষ্ঠিত হোক, ল অ্যান্ড অর্ডার মেনটেন করে ফ্রি অ্যান্ড ফেয়ার, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, নির্বাচনের পক্ষে আমরা আমরা নির্বাচনকে একটা উৎসব হিসেবে দেখতে চাই। সমস্ত মানুষের, গণতান্ত্রিক প্রেমিক মানুষের ভোটদান, এটা আমরা দেখতে চাই।
গত রাতে দুশো তেতাল্লিশ নম্বর বুথে বিজেপির তরফে অভিযোগ যে ওখানে তৃণমূলের কিছু আহ, মানুষ অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল। আহ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা সম্পূর্ণ মিথ্যা, কারণ পঞ্চায়েত চঞ্চলা দাসের স্বামী রতন দাস দুজন আমাদের বুথের কর্মীকে নিয়ে কোনো এক বাড়িতে প্রসাদ খেতে গিয়েছে। সেখান থেকে ফেরার পথে বিজেপির লোকরা জড়ো হয়েছিল এবং তাদেরকে যখন দেখতে পায় তাদের উপর চড়া হয়, হ্যাঁ চড়া হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তাদেরকে ভয় ভীতি দেখায় এবং তাদের হাতে ছোড়া লাঠি অস্ত্রশস্ত্র ছিল বলছে। তারপরেও তারা পুনরায় তাদেরকে বলে এটা তোমাদের জিনিস, তোমাদের জিনিস হাতে নাও, হাতে নাও, এভাবে তারা বলে জোর জুলুম করছে। কিন্তু রতন দাস এটা শোনার পরে প্রাণ ভয়ে পালিয়ে এসে আমাকে ফোন করে। ফোন করার পরে আমি থানায় মেজবাবুকে ফোন করি, বলে এই ঘটনা চলছে এত নম্বর বুথে, দয়া করে একটু আপনারা আসুন, সেখানে দেখুন পরিস্থিতি এই চলছে।